আচ্ছা, আপনি কি ভাবছেন যে অনেক সুন্দরভাবে ভিডিওর মধ্যে ট্যাগ, থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন লাগিয়ে দেব আর আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে? আর তা না হলে আপনি এটা ভাবছেন যে ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হতে হবে, আমার নিজস্ব একটা স্টুডিও থাকতে হবে, তাহলেই মানুষ আপনাকে দেখবে। হ্যাঁ, আপনি যদি একটা ইউটিউবার হয়ে থাকেন তাহলে সব সময় আপনার মাথার মধ্যে এই চিন্তাটাই আসবে যে আমি কি করলে মানুষ আমার ভিডিও দেখবে, যার কারণে আপনি আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন। তাহলে চলুন আমি আপনাকে পার্সোনালি একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করি। তো সবার প্রথম আপনি এটাই ভাবুন যে এই ভিডিওটা আপনি কেন দেখছেন। হ্যাঁ, ভেবে দেখুন যে কেন দেখছেন এই ভিডিওটা। হ্যাঁ, আপনার প্রয়োজন ভিডিওটা দেখার, আপনার দরকার এই ভিডিওটা দেখার, কারণ এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু আপনি কি জানেন যে আমি এই ভিডিওটা ফোন থেকে রেকর্ডিং করছি, যার কারণে আমার ভিডিও কোয়ালিটিটা ক্যামেরার মতো পরিষ্কার না, এবং আমি ভয়েসটাও ফোন থেকে রেকর্ডিং করছি, নামি দামি মাইক্রোফোনের মতো না, কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে আপনি আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এবার আপনি একটা কথা ভেবে দেখুন, আপনি এই ভিডিওটা দেখতে এসছেন, এটার মধ্যে আপনি কিছু জানতে এসছেন, কিছু শিখতে এসেছেন, নাকি শুধু আপনি আমার মুখটা দেখতে এসছেন? তাহলে আপনি বুঝতে পেরেছেন তো যে মানুষ আপনার ভিডিওতে আসে কিছু জানতে আসে, কিছু শিখতে আসে। হ্যাঁ, তার মনের মধ্যে থাকা কোশ্চেনের উত্তরটা জানতে আসে। আর আপনি যদি তাকে ভালোভাবে বোঝান, মনোযোগ দিয়ে শেখান এবং আপনার ভয়েস যদি সে পরিষ্কারভাবে শুনতে পায়, তাহলে সে আপনার ভিডিওর মধ্যেই আটকে যাবে। আর আপনি যদি আমার কথাগুলো বিশ্বাস না করেন তাহলে খান স্যারের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখুন। আমি এতটুকু আশা করি যে আমার ভয়েস কোয়ালিটি তার থেকেও খারাপ, আমার ভিডিও কোয়ালিটি তার থেকেও খারাপ, তারপরেও কিন্তু তার প্রতিটা ভিডিওতে 15 মিলিয়ন 20 মিলিয়ন ভিউ আসে, মানুষ তার ভিডিওটা দেখে। এর একটাই কারণ যে বোঝানোর ক্ষমতা। কেননা আমি কি আপনার পাশে বসে আছি, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনাকে ফোর্স করছি এই ভিডিওটা দেখার জন্য? এমনটা তো না। কারণ আপনাকে খিদে পেলে আপনি মাছ মাংস খুঁজবেন না, আপনার সামনে যেটা আছে আপনি সেটাই খেয়ে নেবেন। এইবার পরিষ্কার যে আপনি সেই ভিডিও তৈরি করুন যে বিষয়ে মানুষ জানতে চায়। অনেক মানুষ জানে না, মানুষ সেটা শিখতে চায়, মানুষ যেন সেই বিষয়টার ব্যাপারে সেই বিষয়টাকে ইউটিউবের মধ্যে সার্চ করে দেখে। মানুষ আপনার ভিডিও কোয়ালিটি দেখতে চায় না, মানুষ আপনার কথা শুনতে চায়, আপনার থেকে ভালোভাবে বুঝে নিতে চায়, আর আপনাকে সেটা ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। আর নেক্সট কথা হচ্ছে যে আপনি ভাবছেন যে ভিডিও ভাইরাল করতে হলে অনেক সুন্দরভাবে ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন লাগাতে হবে, তাহলে ভিডিও ভাইরাল হবে আর আপনি ওয়াচ টাইম পাবেন, সাবস্ক্রাইব পাবেন। তাহলে এবার আমি আপনাকে বলি, ধরে নিন আপনি আপনার ভিডিওতে অনেক সুন্দরভাবে ট্যাগ লাগিয়েছেন, ডিসক্রিপশন দিয়েছেন এবং অনেক সুন্দরভাবে থাম্বনেলও লাগিয়েছেন, যেটা দেখে আমি নিজে ইমপ্রেস হয়ে আপনার ভিডিওতে ক্লিক করলাম। কিন্তু ক্লিক করার পরে দেখছি যে আপনি কথা বলতে জানেন না। হ্যাঁ, আপনি তোতলাচ্ছেন, আপনি ক্যামেরার সামনে কেমনভাবে কথা বলতে হয় সেটাই জানেন না, আপনার ফেসের মধ্যে ভয় ভয় ভাব, আপনি ক্যামেরার সামনে তোতলাচ্ছেন। হ্যাঁ, আপনার কথা যদি ঠিকঠাকভাবে শুনতে না পাই, আপনার ফেসের মধ্যে যদি ভয় ভয় ভাব থাকে, তাহলে আমি কি আপনার ভিডিওটা দেখব?
বলুন, আপনি আমার ভিডিওটা দেখবেন না আমি আপনার ভিডিওটা দেখব? তাহলে আপনি কি করবেন, ওই সুন্দর থাম্বনেলের মধ্যে, টাইটেলের মধ্যে, ডিসক্রিপশনের মধ্যে আপনি শুশু করে দিয়ে বেরিয়ে যাবেন, যার কারণে ইউটিউবও ওই ভিডিওটাকে সাজেস্ট করা বন্ধ করে দেবে। একটা কথা পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করুন, আপনার ভিডিওর মধ্যে টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন 30% দায়ী হলেও আপনার ব্রেন, আপনার কথা বলার সিস্টেম, আপনার মানুষকে বোঝানোর ক্ষমতা 70% দায়ী হয় যে কোনো একটা ভিডিওকে ভাইরাল করার জন্য। আর এখনও যদি আপনার মনে হয় যে ভিডিও ভাইরাল করার জন্য টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল দরকার হয়, তাহলে আপনি যে কোনো একটা বড় ইউটিউবারের প্রথম প্রথম বানানো ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, মাথায় রাখবেন যে আপনার ভিডিও ভাইরাল করতে হলে আপনার বুদ্ধি থাকাটা, আপনার উপস্থিত বুদ্ধিটা অনেক দরকার। তাহলে বুঝতে পেরেছেন যে ভিডিও ভাইরাল করতে হলে আপনার ব্রেনকে 100% ইউজ করতে হবে, আপনার বুদ্ধি থাকাটা দরকার। না হলে আপনি বোকার মতো 2-3 হাজার ভিডিও ইউটিউবে আপলোড করে দিলেও আপনি অনলাইনের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো কিছুই করতে পারবেন না। আপনাকে বলি, আপনি যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানান না কেন, সেই বিষয়ের একটা স্পেসিফিক টাইম থাকবে, আর আপনাকে চোখ বন্ধ করে নয়, চোখ খুলে নিশানা লাগাতে হবে। আপনি এমন টপিকে ভিডিও বানাবেন যে মানুষ যেন ওই উত্তরটা খোঁজে, মানুষ যেন ইউটিউবের মধ্যে গিয়ে, ইন্টারনেটের মধ্যে গিয়ে ওই কোশ্চেনটা খোঁজে, সার্চ করে দেখে। ভিডিও ভাইরাল করার জন্য সার্চ করে দেখাটা অনেক ইম্পর্টেন্ট। আপনার ভিডিও ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যত যত সার্চ করে দেখবে, আপনার ভিডিও সার্চ লিস্টে তত র্যাঙ্ক করবে। আপনি আপনার ব্রেনকে 100% ইউজ করুন এই কাজটা করার জন্য। আর একটা কথা, যে ভিডিও শুরুতে আপনি আপনার মেন টপিক নিয়ে কথা বলবেন, মূল উদ্দেশ্য নিয়ে কথা বলবেন। এর কারণ হচ্ছে যে মানুষ যখন কোনো কিছু সার্চ করে দেখবে তখন সেটার উত্তর জানতে চায়। যেমন কোনো মানুষ বিপদে পড়লে মিডিল রাস্তার মধ্যে যদি তার পেট্রোল শেষ হয়ে যায়, সে পেট্রোল চায়। কেননা ভিডিও শুরুতে আপনার এবং আমার বাবা দাদুর নাম জেনে কারোর কোনো কাজে লাগবে না। আর শুরুতে আপনি যদি মূল বিষয় নিয়ে কথা বলেন, তাহলে সে বুঝবে যে আমি যেটা খুঁজছিলাম এর উত্তর এখানেই পাবো, তাহলে সে ভিডিওটা ছেড়ে যাবে না। আপনি ভুল করেও এটা ভাববেন না যে শুধুমাত্র আপনি ওই রিলেটেড ভিডিওটা বানিয়েছেন। অমন রিলেটেড ভিডিও, অমন ভিডিও, ওই বিষয়ের ভিডিও ইউটিউবে লাখ লাখ পড়ে আছে। কেননা ওয়াচ টাইম বাড়ানোর জন্য আপনাকে অডিয়েন্সকে বেঁধে রাখতে হবে। ভিডিও শেষে আপনি আপনার 14 গোষ্ঠীর নাম বলতে পারেন, কারোর ভালো লাগলে কেউ শুনবে, না হলে শুনবে না, স্কিপ করে চলে যাবে। এইবার আপনি ভাবুন যে আপনার ভিডিও মানুষ কেন দেখবে। তাহলে আমি আপনাকে বলি যে আপনি শান্তভাবে বোঝাবেন, আপনি সঠিক ইনফরমেশন দেবেন, আপনি কোনো রকম 1%ও ভুল ইনফরমেশন দেবেন না। যদি আপনি কোনো কিছুর ব্যাপারে সম্পূর্ণভাবে না জানেন, সম্পূর্ণভাবে না বোঝেন, তাহলে আপনি ভিডিও বানাবেন না। আগে আপনি অনেক সুন্দরভাবে, খুব ভালোভাবে ওই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেট করুন, তারপরেই আপনি ভিডিও বানাবেন। আপনি মানুষকে সঠিকটা যত সুন্দরভাবে বোঝাবেন, মানুষ আপনাকে তত সুন্দরভাবে সাপোর্ট করবে। কেননা উদাহরণস্বরূপ আপনি এটা নিতেই পারেন যে ইউটিউব রিলেটেড ভিডিও অনেকজন আপলোড করে। হ্যাঁ, YouTube related video, motivational video অনেকজন আপলোড করে, কিন্তু মনোজ দে সবার আগে, তার চ্যানেল সবার থেকে বড়, কারণ তার বোঝানোর ক্ষমতা, তার ভাষা মানুষ খুব সুন্দরভাবে বুঝতে পারে।
এই জন্য তার ভিডিওর মধ্যে বাধা থেকে যায়। আপনাকে আমি আগেও বলেছি এবং এখনও বলছি যে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশান, থাম্বনেল এগুলো ম্যাটার করে না একটা ভিডিওকে ভাইরাল করাতে। ভিডিও ভাইরাল করার জন্য সবথেকে বড় প্রায়োরিটি রাখে আপনার ব্রেন এবং আপনার বোঝানোর ক্ষমতা, আপনার বুদ্ধি। যদি আপনার বোঝানোর ক্ষমতা না থাকে তাহলে আপনি চ্যানেল কোনোদিনও গ্রো করতে পারবেন না। আপনি ইউটিউবে সেই রিলেটেড চ্যানেল বানান যেখানে আপনার নলেজ আছে, যেই বিষয়টা নিয়ে আপনার জ্ঞান আছে, হ্যাঁ, সেই বিষয় নিয়ে আপনি মানুষকে অনেক সুন্দরভাবে বোঝাতে পারবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ রিকোয়েস্ট করছি একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করে যাবেন।